সব থেকে যে জিনিসটা আমার ভাল লাগলো সেটা হচ্ছে গিয়ে রিসোর্টের সাথেই একখানা শ্যাক আছে।
ওই দেখো বিদ্যুৎ চমকালো।
ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে আর চিকেন পকোড়া রয়েছে।
আচ্ছা,
ব্রেকফাস্ট এসে গেছে, লুচি আর আলুর তরকারি।
ডিজেলের ক্যারেক্টারই পুরো আলাদা, so I am really enjoying it. মানে মনে হচ্ছে নতুন কিছু একটা শিখছি।
আর এখানে একজন গুটি সুটি মেরে শোয়ার চেষ্টা করছে। আমাদের লাঞ্চে চিকেন তন্দুরি এসে গেছে। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা তাজপুরে এলাম। তাজপুরে যেই রিসোর্টে আমরা উঠেছিলাম সেই রিসোর্টে নিজস্ব শ্যাকে আমরা সময় কাটালাম। দুপুরে লাঞ্চের পর বিকেলবেলা বিচে গেলাম। এই পর্বে আপনারা দেখতে পাবেন পরবর্তী এবং শেষ অংশ। এসে গেছি আমাদের শ্যাকের সামনে। তোরা কি এখানে বসবি নাকি ঘরে যাবি? হ্যাঁ, এখানেই বসবি? আচ্ছা, অসাধারণ। সুস্মিত ফ্রেশ হয়ে এসছে, আর বাকিরা সব এখন রুমে গেল। রুমে গিয়ে বোধহয় বা জল টল খেতে গেল, তারপর আসছে। এখন আমরা দুজন মিলে সমুদ্র উপভোগ করছি।
এই রিসোর্টটা সব থেকে যে জিনিসটা আমার ভাল লাগলো সেটা হচ্ছে গিয়ে রিসোর্টের সাথেই একখানা শ্যাক আছে, এই যেটাতে আমরা বসে আছি। এখানেই আপনারা খাবার দাবার নিয়ে এসে খেতে পারেন, বসতে পারেন, আড্ডা মারতে পারেন। তো এটা কিন্তু খুব বড় প্লাস পয়েন্ট। রুমস, খাবার দাবার বেসিক, মানে কিছু আহামরি না, খারাপও না, মোটামুটি স্ট্যান্ডার্ড। কিন্তু এই শ্যাকটা কিন্তু অতুলনীয়।
আমরা এখানে বসে আছি আর হঠাৎ করে দেখলাম এখান থেকে সূর্যি মামা উঁকি দিচ্ছে। মেঘ করে আছে আকাশে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, তার মাঝখান দিয়ে সূর্যি মামা উঁকি মারছেন। আকাশটা লাল হয়ে আছে।
তো আমরা এই শ্যাকটায় অনেকক্ষণ বসেছিলাম, আড্ডা ঠাড্ডা মারলাম, প্রচুর ছবি টবি তোলা হলো। আর এই যে আমাদের রিসোর্টটা, আর এদিকে পুরো ঝাউবন, ঝাউবন মানে অনেক ঝাউ গাছ। এদিকটায় সূর্য অস্ত যাচ্ছে মেঘের পিছনে যদিও। আর এই পিছনে শ্যাক, শ্যাকের পিছনেই হচ্ছে গিয়ে সমুদ্র। দারুণ লোকেশন, দারুণ।
এখানে একজন দোল খাচ্ছে, ওই দূরে একজন দোল খাওয়ার চেষ্টা করছে।
আর এখানে একজন গুটি সুটি মেরে শোয়ার চেষ্টা করছে, ঠিক করে শো। সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে যাওয়াতে রিসর্টে আলো জ্বলে উঠেছে। আর এইখানেও একটা শ্যাক মতো বানানো হচ্ছে। এখন সন্ধ্যে 7টা বাজে, আমরা আবার শ্যাকের দিকে যাচ্ছি, কারণ আজকে রাতটাই, আবার কাল সকালবেলা আমরা তো চলে যাওয়ার আছে। শ্যাকের ওখানে আলো জ্বালিয়ে দিয়েছে। সামনে গিয়ে দেখি সমুদ্রটা কতটা দূরে, মনে হচ্ছে অনেকটা দূরেই চলে গেছে। ভেবেছিলাম রাত্রের দিকে সমুদ্রটা কাছে চলে আসবে, কিন্তু দুর্ভাগ্যবশত সমুদ্রটা অনেকটাই দূরে আছে। বিকেলবেলা সাগর আর সৃঞ্জয় ছিল না, আমরা কজনই ছিলাম। তো এখন আমরা সবাই মিলে ওখানে আড্ডা দেবো, আর কি স্ন্যাক্স দিচ্ছে সেটাও আপনাদের জানাবো। সমুদ্র অনেকটা দূরে চলে গেছে, শ্যাকে আলো জ্বলছে, আর আমরা চলে এসেছি এখানে, সবাই বসে পড়ছে। আর ওই দেখো বিদ্যুৎ চমকালো।
আমরা এখন শ্যাকে বসে আছি আর আমাদের স্ন্যাক্স চলে এসেছে। কি কি আছে দাদা এর মধ্যে?
ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে আর চিকেন পকোড়া রয়েছে।
আচ্ছা, ও
আর একটা আমাদের স্ন্যাক্স এসছে, মশালা প্রন।
প্রনটা দারুণ খাচ্ছি, গ্রেভিটা পুরো ডিম কষার মতন। আমিও শেলটা খেয়ে নিলাম একটু, ভালোই খেতে।
এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10:45 বাজে। আমরা এতক্ষণ ওই শ্যাকের মধ্যে বসে আড্ডা গল্প চলছিল, অনেক ইয়ার্কি ফাজলামো চললো, খাওয়া দাওয়া হলো। তো চলুন ডিনারে কি আছে দেখাই। আমাদের ডিনার চলে এসছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
হোলি হচ্ছে ফ্রাইডে, স্যাটারডে, সানডে।
সবাই বসে গেছে খেতে। আমাদের ডিনার কমপ্লিট। কেমন খেলি ডিনার? ভালো,
আমার তো খুব ভালো লেগেছে, খুব ভালো।
পছন্দ হয়েছে খাবার? ডিনারের পর একটু এখানটায় আমরা সবাই আড্ডা টাড্ডা দিচ্ছি, কারণ ঘুমিয়ে পড়লেই তো আজকে দিনটা শেষ, আজকে রাতটা শেষ। এখন ঘড়িতে বাজে দেখতেই পাচ্ছেন 11:40। আর এখানে একজন দোল খাচ্ছে, ওইখানে একজন দোল খাচ্ছে, আর কানাডাবাসী ঠকঠক করে কাঁপছে।
মানে তুমি এরকম সিধে যাচ্ছ, এবার তুমি বাঁদিক ঘুরো, তুমি যদি ডান দিক করে বাঁদিক ঘুরো তাহলে।
আমাদের ডিনার কমপ্লিট। দেখলেন তো বাইরে দাঁড়িয়ে সবাই আড্ডা টাড্ডা দিলাম। এখন অনেকটাই রাত হয়েছে, যে যার রুমে চলে গেছে। এবার আমরা শুয়ে পড়বো, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আবার কালকে সকালবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য good night.
Good morning everyone. এখন 7:10 বাজে। কালকে আমরা মোটামুটি 12টায় শুয়ে পড়েছিলাম। আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে উঠেছি, বাট ওই সকালবেলা উঠে যেটা হয় আর কি, মোবাইল দেখছিলাম, কালকের ভিডিওস দেখছিলাম। তো কালকে ঘুম ভালোই হয়েছে। রাত্রে যা বৃষ্টি হয়েছিল, ঝমঝম করে বৃষ্টি হলো, আর পুরো আমাদের যে কটেজগুলো সেগুলোর ফলস সিলিং, সেখানে ঝমঝম ঝমঝম করে আওয়াজ হলো। বাট it's okay, ভালো ঘুম হয়েছে। তারপরে এখন আজকের কি কি প্ল্যানস, কি আইটেনারিজ আছে আমরা এবার একটু পরে দেখব।
Good morning. Good morning. Good morning. সকাল সকাল উঠে ইচ্ছা ছিল সানরাইজ দেখার, কিন্তু এত মেঘলা হয়ে রয়েছে, আপনারা বুঝতেই পারছেন ওয়েদারটা কেমন হয়ে রয়েছে। তো আমাদের সানরাইজটা দেখা হলো না। তবে মন্দারমণিতে গিয়ে যেটা পাইনি, সমুদ্রটা খুব একটা পাইনি, এখানে সেই সমুদ্রটা অ্যাটলিস্ট পেয়েছি।
আমরা ডিসাইড করলাম যে আমরা ব্রেকফাস্টটা শ্যাকেই করব, ওই কিচেনে খাবো না, কারণ যেটুকু টাইম আছে আমরা পুরো শ্যাকে এনজয় করে তারপরেই বাড়ি যাব। তো এখন আপাতত শ্যাকে যাচ্ছি, ওইখানেই সব ব্রেকফাস্ট চলে আসবে। তো আপনারা আসলেও যদি মারাত্মক ক্রাউড না থাকে, বিশাল ভিড় যদি না থাকে, আপনারা কিন্তু সার্ভিস ওইখানে পেয়ে যাবেন। আর ওই জায়গাটা এতটাই ভালো যে ওখানে বসে আপনাদের টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগবে।
সমুদ্র অনেক দূরে, এখানে সৃঞ্জয়, সুস্মিত আর আমার তিন বোন রয়েছে আপাতত। Sagar, good morning.
Good morning.
Good morning. Breakfast এসে গেছে, লুচি আর আলুর তরকারি, তার সঙ্গে ডিম সেদ্ধও আছে, আর এলো ডিম পাউরুটি। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন গাড়িতে লাগেজ সব উঠেও গেছে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। সবাই স্নান টান করে রেডি হয়ে গেছিলাম, এখানে কিছু ফটো সেশন হলো, এবার বাড়ি যাচ্ছি। ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্টও খারাপ ছিল না। তো এই হলো আমাদের তাজপুরে Tatarekha রিসোর্টের একদিন যাপন, এবং এই হলো আমাদের এক্সপিরিয়েন্স। এবার আমরা গাড়িতে উঠবো, কিন্তু আজকে আমরা সাগরের ক্রেটাতে যাব, আর সাগর আমাদের হন্ডা সিটি চালাবে। তো চলুন রাস্তা দিয়ে যেতে যেতে দেখাই সব। আমরা বেরিয়ে পড়েছি,
কালকে এখান দিয়ে এসেছিলাম।
কালকে এই রাস্তাটা দিয়ে বেরিয়েছিলাম, এখন সোজা যাচ্ছি। আশা করি সোজা রাস্তা পেয়ে যাব।
হ্যাঁ, সোজা রাস্তা, এটা মেইন রোড, আমি চেনা চেনা রাস্তা।
আচ্ছা, কেমন লাগছে তোমার গাড়িটা চালিয়ে?
পাওয়ার তো অবভিয়াসলি অনেক বেশি, আর ডিজেলের ক্যারেক্টারই পুরো আলাদা। So I am really enjoying it. মানে মনে হচ্ছে নতুন কিছু একটা শিখছি, একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করছি। তো I am really enjoying it. Thanks to Sagar to let me drive his car.
আমরা ডাব খাবো বলে দাঁড়াচ্ছি, সবাই দাঁড়িয়ে পড়েছে ডাবের জল খাবে বলে। আমাদের ডাব খাওয়া হয়ে গেল, এখন আমরা রওনা দিলাম। এবার নেক্সট স্টপ আমরা যেখানে লাঞ্চ করব সেইখানে। আর সামনে আমাদের গাড়ি যাচ্ছে। আমরা হোটেল অভিজিতে চলে এসেছি। আজকের লাঞ্চটা এখানেই হবে।
আমরা আজকে একটা নতুন জায়গায় খেতে এসেছি, মানে জায়গাটা নতুন না, কিন্তু আমাদের জন্য নতুন। জায়গাটার নাম হচ্ছে হোটেল অভিজিৎ। এখানে রেস্টুরেন্টও আছে, বারকাম রেস্টুরেন্ট আছে, দুটোই আছে। বাট আমরা আপাতত খাওয়া দাওয়া করব। গাড়িগুলো বাইরে পার্ক করে দিয়েছি, অনেক পার্কিং এর জায়গা আছে। আবার খাবারটার কোয়ালিটি কেমন দেখি। আর এইটা হচ্ছে বেসিক্যালি কোলাঘাট ক্রস করে 2-3 কিলোমিটার।
আমাদের লাঞ্চে চিকেন তন্দুরি এসে গেছে, আর এসে চিকেন চাউ। আর এখানে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। আমরা জাস্ট এক প্লেট চিকেন নুডলস নিয়েছিলাম, একটা তন্দুরি নিয়েছিলাম। তন্দুরিটাও খুব ভালো ছিল, এই বড় বড় পিস ছিল। চিকেন নুডলসটাও খুব টেস্টি ছিল। আর সুস্মিতরা তন্দুরি নিয়েছিল, ফ্রাইড রাইস নিয়েছিল, আর ড্রাই চিলি চিকেন নিয়েছিল। প্রত্যেকটা রান্না খুব ভালো ছিল, আমাদের খুব ভালো লাগলো। এই রেস্টুরেন্টটার খবরটা জানা ছিল না, এখন এই রেস্টুরেন্টটার খবরও পেয়ে গেলাম। এবার এখান দিয়ে যাওয়া আসার পথে এখান থেকে খেতেই হবে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4টে বাজে। আমরা 2:30টার সময় এখানে ঢুকেছিলাম। গল্প করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। এবার আমরা রওনা দেবো, জানি না কখন পৌঁছাবো। আশা করি তাড়াতাড়ি পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগবে না। দেখা হচ্ছে পরে আবার।
আমরা এখন ডানকুনির কাছাকাছি চলে এসেছি। সৃঞ্জয় আবার একটু পরেই আলাদা হয়ে যাবে আমাদের থেকে। এখন এই যে দাঁড়িয়ে আছে এখানে, সৃঞ্জয় সোজা বেরিয়ে গেল আর আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি বাঁদিকে।
এবার সাগর ক্রেটা নিয়ে চলে যাবে সাগরের বাড়ি, আমরা আবার আমাদের গাড়ি নিয়ে চলে যাবো আমাদের বাড়ি।
হন্ডা সিটিটা মিস করবো।
আমিও ক্রেটাটা মিস করব।
চলো
See you guys, nice meeting you.
tata
দেখা হবে জলদি।
টাটা।
আমরা এই জাস্ট 5-10 মিনিট হলো বাড়িতে ঢুকলাম, মানে ঢুকে জাস্ট চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হলাম। আমরা সব ছোটদের মানে গুড়িয়া, ছুটু আর শ্রীনি সবাইকে বাড়িতে নামিয়ে তারপরে আমরা বাড়িতে ঢুকলাম। এখন খুব টায়ার্ড লাগছে।
কালকে থেকে আজ পর্যন্ত কি করলাম সবই আপনাদের দেখালাম, শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আমাদের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে।
আমরা খুব এনজয় করেছি এই ট্রিপটা। আপনারাও যদি এই ভ্লগটা এনজয় করে থাকেন তাহলে
অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন আমাদের চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবেন।
আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও রিলিজ হলে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন।
আর আমাদের ভ্লগস দেখতে থাকবেন।
Bye, good night.
Bye, good night.
ভোলা কাম গুতো, ভোলা গুতো,
এখন গুঁতোতে গেলে উঠতে পারবে না।
গায়ে গরম চা ঢেলে দেবো।
ভোলা গুতো,
প্রমটা প্রম না, সরি।
পাগল আবল তাবল।
ভোলা
ওই
ভোলা গুতো। কানাডাবাসী ঠক ঠক করে কাঁপছে।
তুমি ডান দিক করে বাঁ দিক ঘোরো, তাহলে the bike automatically.
হ্যাঁ, ঠক ঠক করে কাঁপিনি। কি লেটে বললো।
আমরা এখন ক্রেটাতে বসে আছি।
ইয়ে বাবা।